তো এই ধাপের তলার ঢালাইটা অনেক সময় 3 ইঞ্চি হয়, কোথাও 8 ইঞ্চি হয়, কোথাও 9 ইঞ্চি হয়, কোথাও 5 ইঞ্চি হওয়ার কারণগুলো কি কি আজকে সেই বিষয়গুলো দেখাবো। তবে একটি কথা হচ্ছে, আমি এত সতর্ক করার পরেও আপনারা কেন এই ভুলগুলো করেন? এই ভুলগুলো করার পরে সিঁড়ি ঢালাই করে ফেলেন, ঢালাই করার পরে আবার কি করেন, আমাকে ডেকে নিয়ে সেই সিঁড়িটা ভেঙে নতুন করে আবার করেন। তো যখন আপনাদের এই সিঁড়িগুলো আমি ভেঙে আবার করতে যাই, নিজের কাছেও খুব খারাপ লাগে, এত টাকা পয়সা খরচ করে আপনারা কেন সিঁড়িগুলো ভাঙবেন? তাই আপনাদেরকে আমি বারবার সতর্ক করি, সবকিছু আপনাদেরকে দেখিয়ে দেই। আর যখন শাটারিংটা শেষ হয়ে গেল, রড বাঁধার আগে আপনার কি করা উচিত, এই ডাসা থেকে এই ডাসা লেভেলটা ঠিক আছে কিনা এটা সহজভাবে বোঝার জন্য আপনি কি করবেন, মিস্ত্রির কাছ থেকে এরকম একটা স্পিড লেভেল নেবেন। আর আপনার ধাপ যদি 5 ইঞ্চি হয় তাহলে 5 ইঞ্চির একটা কাঠ নেবেন, যদি 6 ইঞ্চি হয় 6 ইঞ্চির একটা কাঠ নেবেন। নেওয়ার পরে কি করবেন, আপনি নিচের ডাসায় ওই কাঠটা বসাবেন আর উপরের ডাসা থেকে স্পিড লেভেলটা বসাবেন। এই যে আমি বসিয়েছি, আমার লেভেলটা দেখাও তো একটু কাছে এসে, লেভেলটা ঠিক আছে? 5 ইঞ্চি ধাপ হলে 5 ইঞ্চি কাঠ, 6 ইঞ্চি ধাপ হলে 6 ইঞ্চি কাঠ। এইভাবে এই নিচের ডাসায় কাঠ, উপরের ডাসায় লেভেল, স্পিড লেভেল। হ্যাঁ, এখন আলা পিছাও। এইভাবে এভাবে নিচের ডাসায় কাঠ বসাবেন, উপরের ডাসায় লেভেল বসাবেন। এইভাবে প্রত্যেকটা ডাসা আপনি এভাবে চেক করে যাবেন, প্রত্যেকটা ডাসা এভাবে চেক করে যাবেন। যখন এইভাবে চেক করার পর যখন আপনি দেখবেন যে না ঠিক আছে, তাহলে আমি গ্যারান্টি দিতে পারি আপনার ওই সিঁড়িটি কখনোই ধাপের নিচের ঢালাইটা মোটা চিকন হবে না। এছাড়াও আরেকটি পদ্ধতি আছে এই বিষয়গুলো চেক করার জন্য। যদি আপনার কাছে স্পিড লেভেল না থাকে তাহলে এরকম একটা ওয়াটার লেভেল পাইপ নেবেন। এই ওয়াটার লেভেল পাইপ দিয়ে আপনি নিচের ডাসায় এই কাঠের সাথে ওয়াটার লেভেল ধরবেন এবং উপরের ডাসায় এই ওয়াটার লেভেলটা মিলাবেন। এই দেখেন এখানে কিন্তু মিলে গেছে। দেখাও তো একটু আয়না দেখাও, আবার কইবো যে আপনারটাই তো মিলে নাই। এই দেখছেন, এই যে ওয়াটার লেভেল এখানে কিন্তু মিলে গেছে। হ্যাঁ পিছাও। ঠিক এভাবে এভাবে আপনি প্রত্যেকটা ডাসায়, নিচের ডাসায় 5 ইঞ্চি কাঠের উপরে লেভেল ধরবেন এবং উপরের শুধু ডাসার উপরে লেভেল ধরবেন। আবার নিচের ডাসার উপরে 5 ইঞ্চি কাঠ বসিয়ে কাঠের উপরে ওয়াটার লেভেলটা ধরবেন এবং উপরের ডাসার শুধু ডাসার মধ্যে ওয়াটার লেভেল ধরবেন। তাহলে এখানকার পানি যখন সমান সমান থাকবে, আপনি বুঝে নেবেন যে আপনার এই ডাসা থেকে এই ডাসার লেভেলটা ঠিক আছে এবং এই ডাসা থেকে এই ডাসার লেভেলটা ঠিক আছে। অতএব এই ডাসা থেকে এই ডাসার হাইট লেভেল যদি ঠিক থাকে তাহলে আপনার ধাপের নিচের অংশের যে ঢালাইটা এটা কখনোই মোটা চিকন হতে পারে না। এবং ধাপ মারার পরেও আবার কোথায় কোথায় চেক করতে হবে এই বিষয়গুলো থাকবে পরের ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।